Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে হিন্ডেনবার্গকে নিয়ে। হিন্ডেনবার্গ এবং তার সাথে সাথে শেয়ার বাজারের বা টোটাল এই যে ফাইন্যান্সিয়াল মার্কেট রয়েছে, এই ফাইন্যান্সিয়াল মার্কেটের একটা দিক নিয়ে বিশেষত রিসেন্টলি যে জিনিসটা দেখা গিয়েছে সেটা হচ্ছে হিন্ডেনবার্গ রিসার্চ, যেটা প্রচণ্ড পরিমাণে পপুলার হয়েছিল আমাদের এখানে আদানি গ্রুপকে শর্ট করার সময় বা আদানি গ্রুপের মধ্যে যে প্রবলেমসগুলো দেখা গিয়েছিল আজ থেকে দু বছর আগে, সেটাকে দুই বছর দুইবার তিনবার ধরে তাকে শর্ট করা হয়েছিল এবং আদানির ওপর তার একটা বিশেষত ভালো নজর ছিল। এবং তার সাথে সাথে যদি দেখা যায় সেবি চেয়ারম্যানের ওপরেও তারা অ্যালিগেশন লাগিয়েছিলেন, রাইট? তো সেই যে হিন্ডেনবার্গ রিসার্চ, সেই হিন্ডেনবার্গ রিসার্চকে এরপরে বন্ধ করে দেওয়া হচ্ছে। বাট এই বন্ধ করে দেওয়া হচ্ছে এই মেসেজটা যেভাবে সার্কুলেট হচ্ছে এবং যে জিনিসটা প্রত্যেকের মধ্যে আসছে, বিষয়টা অ্যাকচুয়ালি সেরকম নয়। হিন্ডেনবার্গ রিসার্চ বন্ধ হয়ে যাচ্ছে এই বিষয়টাতে মানে এমনভাবে সোশ্যাল মিডিয়াতে, তার সাথে সাথে আপনি ধরুন টোটাল এই যে আমাদের মিডিয়া রয়েছে, অর্থাৎ নিউজ মিডিয়া ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো রয়েছে, প্রত্যেক জায়গাতেই এটাকে বলা হচ্ছে আদানির জয় হলো এবং হিন্ডেনবার্গকে বাধ্য হয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম, এবং পুরো বিষয়টা একটা আদানির জন্য যে গ্লোরিয়াস একটা ব্যাপার সেই বিষয় হিসাবে দেখানো হচ্ছে। বাট বিষয়টা অ্যাকচুয়ালি যেরকম দেখানো হচ্ছে জিনিসটা সেরকম নয়। হিন্ডেনবার্গ রিসার্চে যিনি ফাউন্ডার ছিলেন নেট অ্যান্ডারসন, ন্যাথান অ্যান্ডারসন যাকে বলা হয়, তো উনি অ্যাকচুয়ালি যেটা বলেছেন তার যে জীবনের টার্গেটটা ছিল সেই টার্গেটটা তার মানে অ্যাচিভ করা হয়ে গিয়েছে, বা পয়সার ক্ষেত্রে নয়, তিনি যে থট প্রসেসটাতে বিলিভ করতেন সেই থট প্রসেসটার ওপর তিনি কাজ করেছেন। তিনি এরপরে সেই যে ফার্মটা আছে ফার্মটাকে তিনি বন্ধ করতে চান, তিনি অন্য একটা লাইফে ব্যাক করতে চান এবং সেখানে গিয়ে তিনি মানে এটা তার কনসিয়াস ডিসিশন এবং দীর্ঘ এক বছর ধরে তিনি সেই চিন্তাভাবনা করেই এই ডিসিশনটা নিয়েছেন। কার কোনো পলিটিক্যাল প্রেশার থেকে নয় বা কোনো রকম কোনো প্রেশার থেকে নয়। তার টোটাল এগারো জন এমপ্লয়ি ছিলেন, তো সেই এগারো জন এমপ্লয়ি তাদেরকে তিনি বিভিন্ন জায়গা থেকে তুলে এনেছিলেন। কেউ একজন বারটেন্ডার ছিলেন এরকম, বাট তারা প্রত্যেকেই ভীষণ ভালো রকম ছিলেন নিজের কাজে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এরকম একটা ফার্ম যে বন্ধ করে দেওয়া হচ্ছে, এটাতে যে সেলিব্রেশনটা দেখা যাচ্ছে এবং যে জিনিসটা অনেকেই মনে করছেন যে তারা খুব বাজে রকমের একটা শর্ট সেলার ছিল ইত্যাদি ইত্যাদি, ডেফিনেটলি তারা বাজে রকম শর্ট সেলিং করতেন। বাট বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম যে শেয়ার বাজারে বিভিন্ন রকমের অ্যানিমেল হয়, কিছু প্রোমোটার থাকেন দেখবেন যে প্রোমোটাররা নিজেদের শেয়ার প্রাইসকে ম্যানুপুলেট করার চেষ্টা করেন এবং তার সাথে সাথে আনফেয়ার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বাজেভাবে ব্যবসা করেন, এবং প্রচুর মানে কি বলবো খারাপভাবে এমনভাবে বিজনেসটাকে করেন এবং এমনভাবে পাবলিক মানিকে ট্র্যাপ করা হয়, তাতে পরবর্তীকালে দেখা যায় প্রচুর রিটেলার কিন্তু ট্র্যাপ হয়ে যাচ্ছে এবং কর্পোরেট যে লজ আছে সেই সমস্ত লগুলোকে ফলো করা হয় না। তো সেই রকম যে যে কোম্পানিগুলো ওভার ভ্যালুড হয়ে যেত, হিন্ডেনবার্গ সেই সমস্ত কোম্পানিগুলোকে শর্ট করতো। শর্ট করার অর্থ হচ্ছে সেই কোম্পানিগুলোকে উপরের প্রাইসে বেচে দেওয়া, পরে তার প্রাইস যখন আস্তে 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 কমতো তলায় গিয়ে সে কভার করতো। তার যে রেকর্ড, অর্থাৎ তার যে টোটাল সাকসেস রেকর্ড, সেটা অলমোস্ট নাইনটি পার্সেন্টের কাছাকাছি তাদের সাকসেস রেকর্ড, কারণ তাদের মানে রিসার্চটা এতটাই ভালো হতো, রাইট? এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে যে এই আদানি গ্রুপকে শর্ট করা নিয়ে যে এত কথা হচ্ছে, বিষয়টা হচ্ছে তারা টোটালি যে শর্টিং অ্যাক্টিভিটিটা করেছেন নাইনটি ফাইভ পার্সেন্ট শর্ট তারা করেছেন হচ্ছে ইউরোপিয়ান সরি আমেরিকান মার্কেটে। মাত্র ইন্ডিয়ার আদানি এবং বাইরের আর কয়েকটা কোম্পানিকে তারা শর্ট করেছিলেন যেগুলো মানে আমেরিকার বাইরে কোনো মার্কেটকে তারা শর্ট করেছে। মূলত তাদের কাজটা ছিল কিন্তু আমেরিকান মার্কেটে। আমেরিকান মার্কেটে এরকম প্রচুর জিনিসপত্র হয়। আজকে আমি একটা এমন ঘটনা বলবো যেটাতে আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত শর্ট সেলার বা এই টাইপের অ্যাক্টিভিস্ট ইনভেস্টার এদের কেন প্রয়োজন পড়ে। এই সমস্ত শর্ট সেলাররা যেটা করেন, মার্কেটের মধ্যে একটা ফেয়ারনেস নিয়ে আসেন, অর্থাৎ মার্কেটকে যখন কেউ ম্যানুপুলেট করার চেষ্টা করছে নিজের শেয়ার প্রাইস দিয়ে বা বিভিন্ন রকম জিনিসপত্রগুলো দিয়ে, সেই কোম্পানিগুলোকে এরা কিন্তু শর্ট করে। ফর এক্সাম্পল, মানে আদানির ক্ষেত্রে হিন্ডেনবার্গ যে সাকসেসফুল হয়েছেন সেটা নয়। যদি আমরা দেখি আদানির শেয়ারকে শর্ট করার পর তার মধ্যে ডেফিনেটলি ফল এসেছিলো, বাট পরে সেটা জাম্প করে গেছে। তারা যত কোম্পানিকে শর্ট করে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট কোম্পানি পুরোপুরিভাবে ধূলিসাৎ হয়ে যায়, অর্থাৎ তার শেয়ার প্রাইস পুরো জিরোর কাছাকাছি চলে আসে, রাইট? তাদের রিসার্চটা এতটাই ভালো হয়। এরকম নয় যে শুধুমাত্র আদানির ক্ষেত্রেই তারা ফেল হয়েছেন, তারা টেসলাকেও শর্ট করেছিলেন একবার এবং টেসলার এগেনস্টেও রিপোর্ট বের করেছিলেন। তো এরকমভাবে তাদের আনসাকসেসফুল স্টোরিজও আছে প্রচুর। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই ফার্মটা যে বন্ধ করা হচ্ছে এটা নিয়ে প্রত্যেকে যে জিনিসটা ভাবছেন সেই বিষয়টা কিন্তু অ্যাকচুয়ালি আদৌ হবে না। তার কারণ হচ্ছে নেট অ্যান্ডারসন যে কথাটা বলছেন যে তিনি অ্যাকচুয়ালি এই তার যে রিসার্চ, তার যে ফ্রেমওয়ার্কটা আছে, এই ফ্রেমওয়ার্কটা তিনি অ্যাকচুয়ালি পাবলিককে দিয়ে যেতে চান এবং এটাকে তিনি একটা ওপেন সোর্স হিসাবে ইউজ করতে পারে এবং যদি কেউ এইরকম কোম্পানি খুলতে চায় এর পরবর্তীকালে তিনি তাকে সম্পূর্ণভাবে হেল্প করবেন। তার যে এগারো জন টিম মেম্বার আছেন তারা হেল্প করবেন এবং তার সাথে সাথে যে জিনিসটা দেখা দেবে সেটা হচ্ছে তার যে রিসার্চ পেপারগুলো কীভাবে এই রিসার্চগুলো করতে হয় সেই ডকুমেন্টগুলোকেও তিনি পাবলিশ করতে চলেছেন। সুতরাং এইটা যদি হয়, আপনি একটা জিনিস জেনে রাখুন, এই টাইপের ফার্মের সংখ্যা এরপরে প্রচুর পরিমাণে বাড়বে এবং শুধুমাত্র এই টাইপের ফার্মের সংখ্যা বাড়বে না, এটা অ্যাকচুয়ালি একটা রক্তবীজের জন্ম দিতে চলেছে, রাইট? হয়তো হিন্ডেনবার্গ রিসার্চ বন্ধ হয়ে যাবে, বাট এরপরে কিন্তু প্রচুর এরকম কোম্পানি তৈরি হবে যারা অ্যাকচুয়ালি শর্ট সেলিংয়ের কনসেপ্টটা পাবে বা কিভাবে রিসার্চটা করতে হয় সেই বিষয়টা বুঝতে পারবে এবং এটা মার্কেটের মধ্যে একটা ফেয়ারনেস নিয়ে আসার চেষ্টা করবে। ব্যাড প্রমোটার যারা তারা একটা অ্যাটলিস্ট শিক্ষা পাবে যে না, আমাদের বিজনেসটা রাইটলি করতে হয় হবে। কারণ আমরা যে জিনিসটা দেখেছি, মানে যত ম্যানুপুলেশন হয় শেয়ার বাজারে, seventy to eighty percent manipulation করে হচ্ছে প্রমোটাররা এবং সেই জায়গা থেকে দেখতে গেলে গুড প্রমোটার চুজ করাটাই হচ্ছে রিটেল পাবলিক থেকে শুরু করে যে কোনো বড় বিজনেসম্যানের কাছেও প্রবলেমেটিক ব্যাপার একটা। এবং এইটা নিয়েই প্রচুর স্টাডি করতে হয় যে কিভাবে একটা মানে ফাইন্যান্সিয়াল যে শিট দেয়া হয় সেগুলোর কিভাবে ফরেন্সিক করতে হয় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো, রাইট? আজকে আমি একজনের কথা বলবো যার নাম হয়তো আপনারা অনেকেই শোনেননি, তিনি হচ্ছেন ড্যান লোয়েব। ড্যান লোয়েবকে বলা হয় একজন অ্যাক্টিভিস্ট ইনভেস্টার। তিনি কি করেন, তিনি হিন্ডেনবার্গ রিসার্চের মতো নয়, তার মানে কর্মপদ্ধতিটা হচ্ছে সম্পূর্ণ উল্টো। তিনি যে কাজটা করেন সেটা হচ্ছে যে যখন কোনো কোম্পানির প্রমোটার খারাপ হয় তখন সেই কোম্পানিতে তিনি এন্টার করেন। এন্টার করার পর তিনি একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ স্টেক তোলেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, তিনি ইয়াহু কোম্পানিটার যখন খুব খারাপ অবস্থা ছিল বা সেই কোম্পানিটা যখন এরকম শেয়ার ম্যানুপুলেশন করছিল বা যে রিটেল ইনভেস্টার আছে তাদের পয়সাকে নিয়ে যখন নয় ছয় করছে, তখন ড্যান লোয়েব যান ইয়াহু কোম্পানিটার ওপর ফাইভ পার্সেন্ট স্টেক তিনি তুলে নেন। ফাইভ পার্সেন্ট স্টেক তুলে নেওয়ার পর ধীরে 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 তিনি বোর্ডের মধ্যে গিয়ে ভোটিং রাইটসও আদায় করেন এবং পরবর্তীকালে তিনি একটা রিপোর্ট পাবলিশ করেন যেখানে দেখান যে সেই কোম্পানির যে এক্সিস্টিং সিইও রয়েছেন তিনি তার নিজের রিজিউমে মানে সম্পূর্ণভাবে ডুপ্লিকেট করেছেন বা তার মধ্যে ভালো ভালো কথা লিখেছেন যেগুলো আদৌ সত্যি নয় এবং এইভাবে তিনি ডুপ্লিসিটি ওয়েতে তিনি চাকরিটা পেয়েছেন। এই প্রত্যেকটা জিনিসকে পাবলিশ করেন, সেই সিইওকে সরানো হয়, নতুন সিইওকে লাগানো হয় কাজের জন্য এবং ধীরে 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 কোম্পানিকে তিনি রিভাইভ করান। এই টাইপের যে ইনভেস্টার তাদেরকে বলা হয় অ্যাক্টিভিস্ট ইনভেস্টার। ইন্ডিয়ান শেয়ার মার্কেটে এরকম কোনো অ্যাক্টিভিস্ট ইনভেস্টার নেই বা কেউ এই রিস্কটা নেয়ই না, ওকে? Because আমাদের শেয়ার মার্কেট অতটাও ম্যাচিওর নয় যতটা আমরা দেখি, মেনলি হাইপে চলে, এটা আমি মনে করি। বাট বিষয় যেটা থাকে সেটা হচ্ছে যে শেয়ার বাজারের মধ্যে এরকম হিন্ডেনবার্গের মতো রিসার্চ ফার্মের দরকার, আমাদের ড্যান লোবের মতোও আমাদের কিন্তু মানে বেশ ভালো রকম অ্যাক্টিভিস্ট ইনভেস্টারও দরকার। তাহলে মার্কেটের মধ্যে একটা ফেয়ারনেস আসবে, মানে প্রত্যেকের মধ্যে রেগুলেটরি বডি বা রেগুলেটরি ফ্রেমওয়ার্ক যেমন আছে তার সাথে সাথে এই এই টাইপের ইনভেস্টার বা এই টাইপের প্রাইভেট পার্টিসিপেশন বা পাবলিক পার্টিসিপেশনেরও খুব দরকার হয়। তাহলে মার্কেটের মধ্যে মানে ফেয়ারনেসটা আসতে হেল্প করবে। আশা করি আমি বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। সুতরাং যে কথাটা বলা হচ্ছে যে হিন্ডেনবার্গ এই করেছে ওই করেছে ইত্যাদি ইত্যাদি, বা আদানির ওপর আদানির এটা জয় ইত্যাদি ইত্যাদি, সেরকম বিষয়টা অ্যাকচুয়ালি নয়। ডেফিনেটলি আদানি এই কোম্পানিটা যদি ডিসলভ হয়ে যায়, আদানির থেকে আদানি হয়তো এটার থেকে মুক্তি পেয়ে যাবে। নেক্সট হয়তো এরপরে বড় আর কোনো রিসার্চ আসবে না, কিন্তু তার পুরনো রিসার্চ পেপারগুলো সে কিন্তু পাবলিশ করবে, সেটা কিন্তু একটা ওপেন সোর্স ডকুমেন্ট হতে চলেছে। সেকেন্ড বিষয় হচ্ছে শুধু ওপেন সোর্স ডকুমেন্ট হবে সেটা নয়, তিনি কিন্তু আরও ফার্মের প্রচুর জন্ম দিতে চলেছেন, যে ফার্মগুলো পরবর্তীকালে হয়তো একটা ভয়ানক জায়গা নিতে পারে। এনিওয়ে, এটা সম্পূর্ণ আমার ওয়াইল্ড গেস এবং পুরো ঘটনাটা যেভাবে হচ্ছে সেটাই আমি বললাম। আপনি চাইলে টুইটারে গিয়ে বা যেটাকে এখন এক্স প্ল্যাটফর্ম বলা হয়, তো এক্স প্ল্যাটফর্মে গিয়ে হিন্ডেনবার্গ রিসার্চের যদি ফার্স্ট টুইটটা দেখেন, অর্থাৎ লাস্ট টুইট যেটা হয়েছে, সেখানে গিয়ে আপনি নেট অ্যান্ডারসনের টোটাল কমেন্টটা পড়তে পারেন। তাহলে আপনি এই ধারণা থেকে মুক্ত হয়ে যাবেন যে অ্যাকচুয়ালি তিনি কি করতে চাইছেন বা পরবর্তীকালে এটা কি করে রক্তবীজের মতো প্রচুর হিন্ডেনবার্গ রিসার্চের জন্ম দেবে, রাইট? আশা করি বোঝাতে পারলাম আজকের ভিডিওটা। দেখা হবে আমাদের আগামীকাল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.